টাইপিং করার সময় সবার প্রথমে যে বিষয়টা মাথায় রাখবেন, আপনার কিবোর্ড, মাউস এবং হাতের পজিশন ঠিক আছে কিনা। হাতের পজিশন মানে যে শুধু কিবোর্ডে তা নয়, এই যে আপনার দুইটা কবজি, এই কবজি দুইটা যেন টেবিলে খুব সুন্দরভাবে এরকম রেস্টিং মোডে থাকে, তাহলে আপনার হাতটা ব্যথা করবে না। এবং আপনি একটা চেয়ারে এবং কিবোর্ডটাকে একটা টেবিলে খুব সুন্দরভাবে বসাবেন। আপনি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যদি বসেন তাহলে আপনার হাতের এখানে প্রেশার পড়বে না। আপনি সামনের দিকে ঝুঁকে বসলে আপনার এই কবজিতে প্রেশার পড়বে, আপনার হাত ব্যথা করবে, টাইপিং করতে পারবেন না। কিবোর্ডটাকে খুব ভালোভাবে আপনার মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ কিবোর্ডে কিন্তু সিরিয়াল এ বি সি ডি এভাবে দেয়া নাই। দেখেন এই যে মাঝখানের যে সিরিয়ালটা রয়েছে এ এস ডি এফ, এটাকে বলা হয় রেস্ট রো বা হোম রো, এবং উপরের সিরিয়ালটাকে বলা হয় আপার রো বা টপ রো, এবং নিচের সিরিয়ালটাকে বলা হয় লোয়ার রো বা বটম রো, এবং এখানে একটা নাম্বার রো আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়টা আপনার মাথায় থাকতে হবে যে কোনটাকে কোন রো বলে। তো দেখেন এখানে এফ এবং জে এর উপরে একটু স্ট্রাকচার করা আছে, হাত দিয়ে আপনি ফিল করতে পারতেছেন। এই দুইটাকে বলা হয় পজিশন লেটার, এফ এবং জে, কারণ এই দুইটা লেটারের উপরে আমরা আঙুল বসালে বাকি আঙুলগুলো অটোমেটিক আমাদের বসে যায়। আমরা যারা না দেখে কিবোর্ডে টাইপ করি তারা দেখবেন চোখ বন্ধ করেও যদি হাত বসায় এফ এবং জে এর উপরে আঙুলটা চলে আসে, কারণ একটু স্ট্রাকচার করা থাকে, বাকি আঙুলগুলো কিন্তু অটোমেটিক বসে যায়। এরপর তৃতীয় যে টিপসটা রয়েছে সেটা হচ্ছে কিবোর্ডে সঠিকভাবে হাত বসাতে হবে। আপনি এভাবে হাত বসালেন, কেউ তো এক হাত দিয়ে সব খেয়ে ফেলতে চায়, এটা করা যাবে না। টেন ফিঙ্গার টাইপিং স্পিড যদি আপনি অর্জন করতে চান, মিনিটে চল্লিশ পঞ্চাশ স্পিড অর্জন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই সঠিক নিয়মে হাত বসাতে হবে। তো সঠিক নিয়মে আমরা কিভাবে হাত বসাবো? প্রথমে আমরা বাঁ হাতের এই তর্জনী বা ডিরেকশন ফিঙ্গারটা এফ এর উপরে বসাবো, এরপর সিরিয়ালি ডি এর উপরে মধ্যমা, এস এর উপরে হচ্ছে অনামিকা, এর উপরে কনিষ্ঠা বসবে, ডান হাতের এই ডিরেকশন ফিঙ্গার বা তর্জনী বসবে জে এর উপরে, অর্থাৎ পজিশন লেটারে আমাদের এই দুইটা আঙ্গুল বসে। এরপরে মধ্যমা বসবে কে এর উপরে, এল এর উপরে বসবে অনামিকা, তারপর সেমিকোলনের উপরে কনিষ্ঠা। এভাবে হাত বসানোর পর আমাদের যে দুইটা থাম্ব রয়েছে বা বৃদ্ধাঙ্গুলি, এই দুইটা বসবে স্পেস বারের নিচে এই অংশটার মধ্যে বসবে। আমরা এই হাত দিয়ে এগুলা প্রেস করতেছি, এই দুইটার যে কোনো একটা দিয়ে আমরা স্পেস বারে প্রেস করব, দুইটা দিয়ে করলেও সমস্যা নাই। তো আমি বলেছি এটাকে আমাদের রেস্ট রো বা হোম রো বলা হয়, তার একটা কারণ আছে। আমরা সারাদিন বাইরে বাইরে ঘোরার পরে ঠিকই কিন্তু সন্ধ্যার পর বাসায় চলে আসি। ঠিক সেম টু সেম এই হাত দিয়ে আপনি যেটাই টাইপ করেন না কেন আপনাকে কিন্তু এখানে ফিরে আসতে হবে এবং হাতটাকে এখানেই রাখতে হবে, এই সিরিয়ালেই রাখতে হবে। রেস্ট রো থেকে আপনি সরে যাবেন না, আপনার হাতটা যেখানেই যাচ্ছে রেস্ট রোতে ফিরিয়ে আনবেন। আপনি এক হাত দিয়ে সব টাইপ করে ফেলতেছেন, আপনার জীবনেও টাইপিং স্পিড বাড়বে না। এই সঠিক নিয়মে হাত বসাতে হবে, যেখানেই টাইপ করতেছেন রেস্ট রোতে ফিরে আসতে হবে। পঞ্চম টিপসটা হচ্ছে আপনি যে চ্যাটিং করেন সারাদিন ফেসবুকে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতেছেন, সেটা আপনি কম্পিউটার থেকে কিবোর্ডে করেন, তাহলেই তো আপনার অজান্তেই প্র্যাকটিস হয়ে যাচ্ছে, তাই না? আপনার কিবোর্ডের লেটারগুলো অটোমেটিক আপনার মাথায় চলে আসবে। আপনি যদি ফেসবুক বা হোয়াটসঅ্যাপের চ্যাটিংগুলো যদি কিবোর্ড থেকে করেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার অজান্তেই আপনার প্র্যাকটিস হতে থাকবে।
আপনি কিবোর্ডটা নিয়ে তো সবসময় ঘুরতে পারবেন না, কিন্তু মনে মনে কিন্তু কিবোর্ডটাকে ভাবতে পারবেন। আপনি যখন কিবোর্ডটা মনোযোগ দিয়ে দেখেছেন, আমি আগে বলেছি কিবোর্ডটা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন, সেই এ এস ডি এফটা কিন্তু আপনার মাথায় থেকে যাবে। তারপর আপনি মনে মনে ভেবে ভেবে A S D F A S D F এভাবে মনে মনে ভাবতে পারেন। দেখবেন আস্তে আস্তে আপনার মাথায় সব সেট হয়ে যাবে। এই যে লেটারগুলো, এগুলো আপনার মাথায় সুন্দরভাবে সেট হবে। এতে করে আপনি পরবর্তীতে দেখবেন না দেখেও অটোমেটিকলি আপনি টাইপ করতে পারতেছেন। সপ্তম ট্রিক্সটা হচ্ছে, আমি একটা ইংরেজি লাইন লিখে দিব, a quick brown fox jumps over the lazy dog. এই লাইনটাতে ইংরেজি ছাব্বিশটা লেটারই রয়েছে, অর্থাৎ আপনার প্রত্যেকটা লেটারে আপনার আঙ্গুলটা যাবে, প্র্যাকটিস হবে, আপনার হাতের জড়তা কাটবে। এই লাইনটা বারবার প্র্যাকটিস করবেন। অষ্টম টিপসটা হচ্ছে, আপনাকে অবশ্যই নিয়মিত অন্তত বিশ মিনিট করে প্র্যাকটিস করতে হবে এবং বিশ মিনিট করে প্র্যাকটিস করার পরে আপনাকে রেস্ট নিতে হবে, বিরতি নিয়ে নিয়ে টাইপ করতে হবে, অন্যথায় আপনার একঘেয়েমি চলে আসবে, আপনার টাইপ করতে ভালো লাগবে না। আপনি বিশ মিনিট টাইপ করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে ভালো লাগলে আবার টাইপ করুন, নইলে ওই দিন আর করা লাগবে না, বাদ দেন। এভাবে আপনি রেস্ট নিয়ে নিয়ে যত পারেন বিশ মিনিট বিশ মিনিট করে টাইপ করতে থাকেন, দেখবেন আপনার টাইপিং স্পিড অনেক বেড়ে যাবে। টাইপিং টেস্ট বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনি টাইপিং টেস্ট করবেন, টাইপিং প্র্যাকটিস করবেন। সেখানে প্রচুর পরিমাণে প্যানগ্রাম ওয়ার্ডের আপনাকে প্যারাগ্রাফ দিবে, সেটা দেখে দেখে আপনি টাইপ করবেন। খুব ফাস্ট একটা টাইম দিয়ে দিবে, ওই টাইমের মধ্যে আপনি একটা কম্পিটিশন আকারে গেমসের মতো করে টাইপিং প্র্যাকটিস করতে পারবেন। এইটা করার ফলে আমার স্পিড অনেক বেড়ে গিয়েছিল। আমি যখন টাইপিং টেস্ট করতাম, টাইপিং এর প্র্যাকটিস করতাম, আমি এখান থেকে আমার স্পিডটাকে অনেক বাড়িয়ে নিতে পেরেছি। এবং দশ নাম্বার এবং সর্বশেষ ট্রিক্স, আপনাকে প্রচুর মনোযোগী হতে হবে, ধৈর্য ধরতে হবে। ভাই একটু চিন্তা করেন, আপনার টাইপিং স্পিডটা যদি আপনার ভালো থাকে, আপনার সরকারি চাকরি বলেন যে কোনো চাকরিতে আপনি কিন্তু প্রায়োরিটি পাবেন। আপনার ভবিষ্যৎটা আপনি চিন্তা করেন, এই টাইপিংটা যদি আপনি ভালোভাবে জব্দ করতে পারেন, আপনি একটা ভালো জব পাবেন। আপনার ফিউচারটা এই টাইপিং এর উপরে অনেকটা নির্ভর করবে। সেই ক্ষেত্রে আপনার মনোযোগটা এখানে বাড়বে।
তখন দেখবেন টাইপিং করতে আপনার ভালো লাগবে, আপনার মনোযোগটা এখানে অটোমেটিক চলে আসবে। তো এই দশটা ট্রিক্স আপনি অবশ্যই অ্যাপ্লাই করে দেখুন, আপনার অনেক ইমপ্রুভ হবে। এই ভিডিওর সেকেন্ড পার্টে আমি দেখাবো প্রথম দিন আপনি কি কি ওয়ার্ড টাইপ করবেন, কোন লেটারগুলো আপনি প্রথম দিন প্র্যাকটিস করবেন, কিবোর্ডে আপনি কি কি ওয়ার্ড টাইপ করবেন, কিভাবে কিবোর্ডে হাত চালাইতে হয়, আঙুল চালাইতে হয়, কিভাবে শর্টকাটগুলো ইউজ করতে হয়, সঠিক নিয়মে কিভাবে কাটতে হয়, ঠিক আছে, সেই টেকনিকগুলো, কৌশলগুলো আমি একদম ভিজুয়ালি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না। সেজন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, যত পারেন শেয়ার করে দিয়েন।
একদম ভিজুয়ালি আপনাদেরকে দেখিয়ে দিব।
অল্প কিছু ওয়াচ হওয়ার দরকার আমার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।